নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমাদের দলের যে যে আমাদের কর্মী ও ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কের মধ্যে আমরা বসেছিলাম। হঠাৎ করে আমাদের গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সাগর মোল্লা তিনি এসে আমার মাথার উপর হঠাৎ করে চেয়ার তুলে মেরে দিলেন এবং একের পর এক সেসব জাতীয় কংগ্রেসের কর্মী সেখানে আমার ছিল, তাদের পর একের পর এক হামলা শুরু করলেন। পুলিশ প্রশাসন তারা নীরব দর্শকের মতো দাঁড়িয়ে রহস্যময় দেখলেন শাসক দলের দলদাসের প্রতীক হয়ে, এবং বিরোধী রাজনীতি এখানে বামপন্থী যারা যেনাতে তিনাদের উপর হামলা, একের পর এক হামলা শুরু করলেন। এই আজকের ভূমিকা। তাই আমরা এর দীর্ঘ প্রতিবাদ ধিক্কার জানাচ্ছি যে সঠিকভাবে আগামী দিন যাতে এই সমবায় নির্বাচন হয় তার জন্য আমাদের তরফ থেকে আবার নতুনভাবে আপিল করা থাকলো। আপনারা এর প্রতিকার চাই এবং আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের যে আমি হাতির অঞ্চল কংগ্রেসের প্রেসিডেন্ট হিসাবে আবার নতুন করে এর একটা স্বচ্ছতা বিচার চাই এবং এদের শাস্তি চাই। এই বলে আমরা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে শাস্তির দাবি জানাচ্ছি। যারা একের পর এক দোষী, আপনারা সঠিকভাবে বেছে নিন এবং তাদের শাস্তির ব্যবস্থা করুন। এই আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দাবি।
ইলেকশন ছিল, আমরা ছিলাম, আমরা টেবিল নিয়ে বসেছিলাম। হঠাৎ করে পুলিশের ওপর আগে আক্রমণ করে দেখি আমরা। পুলিশের ওপর আক্রমণ করার পরেই আমাদের লোকজনের ওপর আক্রমণ শুরু করে দেয়। আমাকে ফেলে আমার মোবাইলটা কেড়ে নেয়। মোবাইলটা কেড়ে নেওয়ার পরে হচ্ছে ফেলে আমার পিঠে বুকে লাথি মারে, মুখে লাথি মারে।
কারা?
ওই আমি তো দুজনকে তিনজনকে চিনতে পেরেছি, বাবু মোল্লা নাম, আর একটা সাগর মোল্লা ওর ছেলে ছিল, আর পঞ্চায়েত সমিতির মেম্বার মিজানুর ছিল। এই কটাকে চিনি, আর মুখ চিনি, নাম জানি না অনেকেরই আর কি।
কোন পার্টির তারা?
তারা তৃণমূল কংগ্রেস পার্টির।
ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা ইলেকশন, ওখানে সমবায় সমিতির ইলেকশন হচ্ছিলো ওই ঘূর্ণির মোড়ের ওখানটায়।
কোথায়? আচ্ছা,
আমরা টেবিল নিয়ে বসেছিলাম, ওরা বাইরে থেকে প্রচুর জমায়েত টমায়েত করে এসে ওরা একদম আক্রমণ শুরু করে দিয়েছে প্রত্যেকের উপরে। তারপরে হয়তো ওরা সবাই ঝাঁক বেঁধে দখলও করে নিল বুথগুলো আর কি।
নির্বাচন চলছে এখনো?
নির্বাচন চলছে, দখল করে নিয়েছে ওরা, দখল করে নিয়েছে। পুলিশ থাকাকালীনও পুলিশকেও মারধর করেছে, ধাক্কা ধাক্কি দিয়েছে আমাদের সামনে, আমরাও দেখেছি। পুলিশ কোনো কাজ করছে না। পুলিশ
আহত কজন আছে অন্য?
আহত চার পাঁচজন আছি আমরা।
ওরা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মানুষকে ভয় পেয়েছে, মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করতে দিচ্ছে না। যারা ভোটার তারা ভোট দিতে পেল না, বুথ দখল করে অন্যের ভোট অন্য দিয়ে অন্য লোকে দিয়ে দিল।
এবং সেখানে পুলিশকেও ধাক্কাধাক্কি করে এবং পুলিশও অসহায় অবস্থায় দাঁড়িয়ে থেকে এই ভোটটা হচ্ছে হাইকোর্টের নির্দেশে, তারপরেও এই জায়গায় দাঁড়িয়ে আজকে আইনের শাসন গোটা পশ্চিমবঙ্গে নেই, তার প্রমাণ এটাই। একটা মিনিমাম সমবায় সমিতি নির্বাচন মানে সব কিছু দখল করব, দখল করে লুট করব, এই হচ্ছে থিসিস। ততএব তাই এখানেও যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আপনারাও দেখতে পেলেন কি অবস্থায় ভোট হচ্ছে। সেখানে এজেন্ট নেই, কিচ্ছু নেই, আমরা সমস্ত বলেছি। তারপরে আমাদের কর্মী তারা মার খেয়েছে, হাসপাতালে আছে, আমরা তাদেরকে এখন দেখতে যাচ্ছি। অতএব তাই নির্বাচনের নামে প্রহসন, গোটা বাংলায় মুখ্যমন্ত্রী যা করছেন তার প্রতিফলন এখানেও হলো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.